গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? কেমন আছো সবাই? গুড মর্নিং, গুড মর্নিং, কেমন আছো সবাই? কমেন্ট করো। হাই, হ্যালো, কেমন আছো সবাই? কমেন্ট করো গো। গুড মর্নিং, শুভ সকাল। কি করছো? বসে আছি, আর কি করব বলো। আরেকজন একজন আরেকজনকে লাইক করেছে কিন্তু কমেন্ট করেনি। কালকে কথা বল বলার কিছু মনে করো না, কিন্তু কিছু ও মজা করেছো, ঠিক আছে, কোনো ব্যাপার না। ওকে, কোনো ব্যাপার না। সবাই একটু দ্রুত জয়েন্ট হও লাইভে। খাওয়া দাওয়া হয়ে গেছে হলের? সকালে খাওয়া দাওয়া হয়নি, চা খেয়েছি, রান্না হচ্ছে।
তাড়াতাড়ি কমেন্ট করো গাইস, ঝটপট। হ্যালো হ্যালো হ্যালো, বলো বলো, কি কি বললে? শুনতে পাইনি। শুনতে পেতে হবে না তোমায়। বললাম খাওয়া দাওয়া হয়নি, বুঝেছেন? রান্না হচ্ছে, রান্না রান্না হচ্ছে। এই মা, এমন বললে হয়? আমি এখন কাজ করছি, মাঝে মাঝে কমেন্ট করব। ওকে। আরও দুজন কমেন্ট টপে বসে আছে, একটু দ্রুত কমেন্ট করুন প্লিজ, দয়া করে। হ্যালো, সবাই কমেন্ট করো প্লিজ, প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও সবাই। হাই, হ্যালো, কেমন আছো? প্লিজ কমেন্ট করো, লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও প্লিজ।
বৌদি ভাই তোমাকে সবাই ভুলে কি গেছে গো। ঠিকই বলেছো, সবাই ভুলে গেছে, খালি তুমি একমাত্র আমায় মনে রেখেছো, আর কেউ কেউ আমায় ভালোবাসে না গো। সবাই ওপরে ওপরে ভালোবাসাটা ভালোই দেখাতে পারে, কিন্তু মন থেকে কি কেউ ভালোবাসে? প্লিজ কমেন্ট করো সবাই। দুজন টপে, আরেকজন। প্লিজ কমেন্ট করো সবাই। কালকে আমি বলেছি, আজকে তুমি বলো। কালকে আমি বলেছি, আজকে তুমি বলো। বলো, তোমার খাওয়া দাওয়া হয়েছে? কিছু নাস্তা করেছো নাকি? কালকে রাত বারোটার সময় ঘুমিয়েছি, বুঝেছো গাইজ? ফোনটা চার্জ ছিল না, না হলে নাইট করতাম। পরশু দিন সরস্বতী পুজো, মেলায় যাব ঘুরতে।
হয়ে গেছে। ও আচ্ছা, কি খেলে? কি খেলে? হয়ে গেছে। ও হুম, কি খেয়েছো এত সকালে? অবশ্য সকাল না, দশটা নটার বেশি বাজে, নটা সাতাশ। আমি যার কি আমি যাব না, তুমি যতই বলো। আমি যাব না, তুমি যতই বলো। না, একটু যেতেই হবে। আমি একা একা ঘুরবো? একা একা ঘোরা যায় না গো। স্কুটি আছে, স্কুটি নিয়ে যাবো ওখানে, ঠিক আছে? তেল খরচা আমি দিয়ে দেবো, তুমি খালি মেলার মেলার মধ্যে যেই খরচা হবে সেটা দেবে, ঠিক আছে? ভাত খেয়েছো? ও আচ্ছা, খুব ভালো। সয়াবিনের তরকারি, খুব ভালো কথা। হাড় ছাড়া মাংস। না না, তুমি যতই বলো আমি যাব না, তুমি একাই একাই চলে যাও। ঠিক আছে, যাও, তোমায় যেতে হবে না, আমি রাগ করছি। কত রাগ করলে কি কি করে হবে?
যেতে হবে না তোমাকে, আমি একা একাই চলে যাব। সবাই শোনো, আজকে বৌদি ভাই রাগ করেছে। সবাইকে শুনবে, আর কেউ তো নেই লাইভে। সুব্রত লাইভে গেলাম, আমার লাইভে আসেনি, ভালো কোনো ব্যাপার না। ওকে কিছু বলবে না তুমি যে আমি বলছিলাম ওর কথা যাইনি, বা আমি আর কাউকে বলবো না আমার লাইভে আসো বা ইয়ে করো। যার ভালো লাগবে আসবে, না ভালো লাগবে আসবে না, ঠিক আছে? বলবে না ওকে যে ওর লাইভে যাও বা আসবে, এসব কিছুই। আমি ওর নামে কি বলেছি না বলেছি এসব কিছু বলবে না। তোমার ইচ্ছা, ঠিক আছে, আমি বলবো না ওকে।
কি? আর দাঁড়াও, আসলো কেবল। বাজারে যাবেন? হ্যাঁ।
তারপর বলো। দুজন টপে দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট আসছে একজন আর। বলো বলো সবাই কেমন আছো? শুভ সকাল বন্ধুরা। আজ কি আজকে তুমি বলো, আমি শুনি। আচ্ছা, সবাইকে জানাই সরস্বতী পুজোর আগাম শুভেচ্ছা, অভিনন্দন।
তোমার বাড়ি পড়তে গেছে। Hello hello guys, hello hello guys, welcome my YouTube. বলো বলো প্লিজ সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও লাইভে। দুজন টপে দেখতে পাচ্ছি, সবাই একটু কমেন্ট করো ঝটপট করে প্লিজ। ও বন্ধু, তুমি শুনতে কি পাও? না, আমি শুনতে পারি না। কমেন্ট যদি না করতে পারো গাইস, তোমরা টপে বসে থাকলে কি করে হবে? তাড়াতাড়ি কমেন্ট করো, নাহলে লাইভটা কেটে দেবো কিন্তু, ভালো লাগছে না।
বৌদি ভাই, তুমি হিন্দি বুঝতে পারো তো? না গো, আমি হিন্দি বুঝতে পারি না। প্লিজ কমেন্ট করো ঝটপট, দুজন টপে দেখতে পাচ্ছি। আরে আমি মজা করছি না, সত্যি বলো। আমি একটা ইউটিউব চ্যানেলের ওইটা দেখো ভিডিওটা। তো ও কি জানি, কিন্তু আরে এক আরেকজন টপে আছে, দুজন, কিন্তু সে কমেন্ট করছে না। প্লিজ নিচে নেমে এসে কমেন্ট করো সবাই। ঠিক আছে, বাই, আমি এখন আসছি, তাহলে কেউ কমেন্ট করবে।